নমস্কার বন্ধুরা, আজকে শুধুমাত্র নারকেল তেল দিয়ে এমন একটা ফেস প্যাক বানাবো যে ফেস প্যাক আপনারা ব্যবহার করলে আপনাদের ত্বক হবে উজ্জ্বল, ঝকঝকে, কোমল, একদম টান টান ত্বক আপনাদের হবে। এই শীতকাল এসছে, এসছে নয়, শীতকালের মধ্যে আমরা আছি, আর শীতকাল মানেই কিন্তু আমাদের ত্বকের মধ্যে একটা ফাটা ফাটা ভাব, শুষ্কতা, রুক্ষতা ভাব, এইরকমই একটা ভাব কিন্তু এসে গেছে। তো সেই শুষ্ক রুক্ষ ভাব থেকে আমাদের ত্বককে একদম টান টান উজ্জ্বল করার জন্য আমরা এই নারকেল তেলের ফেসিয়ালটা কিন্তু ব্যবহার করতে পারি। এটা একদমই ঘরোয়া একটা ফেসিয়াল। অনেক দাম দিয়ে কিন্তু বিউটি পার্লারে বিভিন্ন ধরনের ফেসিয়াল বলুন আর ফেস প্যাক বলুন আপনারা করে থাকেন, তবে বাড়িতে ঘরোয়া উপকরণ দিয়ে মাত্র কয়েকটা উপকরণ হলেই কিন্তু এই ফেস প্যাক রেডি হয়ে যাবে। আপনারা যদি রোজই এরকমভাবে ফেস প্যাকটা ব্যবহার করেন না, এই শীতকালে আপনাদের ত্বক থাকবে একদম উজ্জ্বল, ঝকঝকে ঝকঝকে তকতকে আপনাদের ত্বক হবে। তাহলে চলুন নারকেল তেল দিয়ে ফেস প্যাকটা দেখেই নিই। আর হ্যাঁ বন্ধুরা, অনেকেই আছে, বিশেষ করে আমার অনেক বন্ধুরা রয়েছে যারা নারকেল তেলটা স্কিনের মধ্যে লাগাতেই চায় না। সেটা একদমই ভুল। নারকেল তেল এমন একটা জিনিস যেটা আমাদের স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে কাজ করে, আর সেটা আপনারা যদি যখন তখন ব্যবহার করেন না, তাহলে কিন্তু ওটা কাজ করবে না। ব্যবহারের একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেই নির্দিষ্ট নিয়মের মধ্যে যদি আপনারা নারকেল তেলটা ব্যবহার করেন তাহলে আপনাদের ত্বক একদম উজ্জ্বল ঝকঝকে হয়ে উঠবে। যদি নিয়ম না মেনে আপনারা যখন তখন ব্যবহার করেন তাহলে অবশ্যই সেটা স্কিনে কাজ করবে না, উপরন্তু আরও স্কিনে ময়লা জমতে সাহায্য করবে। দিনের বেলায় আপনারা যখন নারকেল তেলটা মেখে বাইরে কোথাও ঘুরতে যাবেন, বাইরে বেরোবেন, কোনো না কোনো কাজের ক্ষেত্রে যখন আপনারা বেরোবেন, তখন কিন্তু আপনাদের স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা লেগে যাবে, ময়লাগুলো স্কিনে আটকে যাবে, এরকমই একটা ব্যাপার হবে। স্কিনটা মানে সেরকম আর ভালো থাকবে না স্কিনটা। মাত্র কয়েকদিন যদি এটা এরকমভাবে আপনারা ব্যবহার করেন আপনাদের স্কিনের একদম বারোটা বেজে যাবে, ব্যাপারটা এরকমই। তবে যদি নারকেল তেলটাকে আপনারা সেই সন্ধ্যার সময় ব্যবহার করেন তাহলে কিন্তু সেটা স্কিনে কাজ করবে। আরও বলবো কিভাবে ব্যবহার করতে হবে, আগে আমি ফেস প্যাকটা রেডি করি, তারপর এই নারকেল তেলের গুণাবলী কখন ব্যবহার করলে আপনারা সঠিকভাবে কার্যকারিতা পাবেন সেটাও আমি আপনাদের বলে দেব। প্রথমে যেটা করতে হবে, আমি এখানে একটা চামচ নিয়েছি, এক চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে। এক চামচ নারকেল তেল নিয়ে নিয়েছি, একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি। এইবার যেটা নিতে হবে সেটা হলো ভেসলিন। ভেসলিন আমাদের শীতকালে কিন্তু পাওয়াই যায়, যে কোনো দোকানে যে কোনো সময় কিন্তু আপনারা পেয়ে যাবেন, ছোট থেকে বড় যে কোনো ডিব্বা আপনারা নিতে পারেন। ভেসলিন এখানে নিয়ে নেব কিছুটা পরিমাণে। এই যে ভ্যাসলিন, ভ্যাসলিন কিছুটা নিয়ে নিয়েছি। এইবার যেটা নেব সেটা হলো aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনের জন্য কতটা কার্যকরী নিশ্চয়ই সেটা আপনাদের বলে দিতে হবে না। তো সেই অ্যালোভেরা জেলটা এখানে ফেস প্যাকের মধ্যে ব্যবহার করব।
আমি এখানে এক চামচ মতো অ্যালোভেরা জেল নিয়েছি। এই তিনটি উপকরণ দিয়েই আজকের ফেস প্যাক রেডি হবে। তিনটি উপকরণ নিয়ে নিয়েছি। এইবার চলুন ভালোভাবে এই তিনটি উপকরণকে একসঙ্গে মিশিয়ে নিয়ে ফেস প্যাকটা একদম পারফেক্টভাবে রেডি করে ফেলি। মিশতে একটু অসুবিধা হবে, কারণ ওই অ্যালোভেরা জেলটার মধ্যে একটা জেল জেলে ভাব রয়েছে আর এখানে ভ্যাসলিনটা একটু শক্ত শক্ত ভাব রয়েছে। তবে একটু সময়ের পর সেটার কোনো অসুবিধা নয়, সুন্দর একটা ফেস প্যাক রেডি হয়ে যাবে। এই দেখুন হয়ে এসছে প্রায়। একদম এক মিনিট ধরে ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। আমি প্রথমেই বলেছিলাম অনেকটা সময় ধরে যদি এটাকে মেশানো যায় তাহলে অনেকটা ভালো হবে, তার জন্য এক মিনিট ধরে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর এটা কীরকম দেখতে লাগছে দেখুন। ফেস প্যাক আমার একদম রেডি হয়ে গেছে। চলুন এবার এটাকে কিভাবে ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে হবে, কয়দিন ব্যবহার করতে হবে সেটা আমি আপনাদের বলে দেব। তো এটাকে আমি এবার মুখের মধ্যে অ্যাপ্লাই করব। এই ফেস প্যাকটা রেডি করে আপনারা সন্ধ্যার সময় মুখের মধ্যে লাগাবেন। তবে হ্যাঁ, আরেকটা কথা, যখনই এই ফেস প্যাকটা লাগাবেন মুখটা অবশ্যই ভালো করে পরিষ্কার জলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে মুখটা মুছে তারপর এটা কিন্তু লাগাতে হবে, না হলে এটার কিন্তু কাজ আপনারা একদমই পাবেন না। আপনারা হয়তো ব্যবহার করবেন তবে কাজটা পাবে না, ফলাফল যেটা হয় সেটা কিন্তু আসবে না এটাকে যদি সঠিকভাবে না ব্যবহার করা যায়। অনেকে নারকেল তেলটা মাখতে একটু দ্বিধাদ্বন্দ্ব মনে করে, নারকেল তেলটা স্কিনের জন্য ভালো নয় বলে মনে করে। আমি তাদের জন্য বলবো যে নারকেল তেলটা আপনারা কখন ব্যবহার করবেন সেটার উপরে নির্ভর করছে আপনাদের স্কিনের উজ্জ্বলতা। আপনারা দিনের বেলা একদমই নারকেল তেল ব্যবহার করতে যাবেন না, বিশেষ করে এই ফেস প্যাকটা যখনই আপনারা বানাবেন দিনের বেলা কখনোই ব্যবহার করতে যাবেন না। সন্ধ্যার সময় কিংবা রাত্রে খাওয়া দাওয়ার পর শোয়ার সময় ঠিক সেই রকম সময় ধরে আপনারা এই ফেস প্যাকটা লাগাবেন মুখের মধ্যে। আমি ভালোভাবে গালের স্কিনের মধ্যে এটা মেখে নিচ্ছি। তবে যখন মাখবো না, ঠিক যেভাবে ম্যাসাজ করে না, একটু এরকম করে করে যদি মাখা যায় তাহলে ভালোভাবে স্কিনের মধ্যে ঢুকে যাবে, অনেকটা তাড়াতাড়ি কাজ করবে স্কিনটাতে। ঠিক এইভাবে দেখুন, ঠিক এই রকমভাবে। দুটো গালের মধ্যে মেখে নিয়েছি, এইবার কপালটাতে লাগাচ্ছি।
নাকের ওপরটাতে লাগিয়ে নিচ্ছি ঠিক এই রকমভাবে। বেশ কিছু সময় ধরে এরকম মুখের স্কিনের মধ্যে লাগিয়ে আপনাদেরকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য এটাকে মুখের স্কিনের মধ্যে কিন্তু রেখে দিতে হবে। আর হ্যাঁ, এই ফেস প্যাকটা আমি একবার বানিয়ে নিয়েছি বলে যে মেখে একেবারে শেষ করে দিতে হবে ব্যাপারটা কিন্তু একদমই সেরকম নয়। আপনারা এটা একবার মানে রেডি করে দুই থেকে তিন দিন আপনারা এটা ব্যবহার করতে পারেন, রোজ সন্ধ্যাবেলা কিংবা রাতের বেলা। এছাড়া কখনোই কিন্তু এই ফেস প্যাক ব্যবহার করতে যাবেন না, তাহলে মুখে উজ্জ্বলতার থেকে কিন্তু আরও মুখের মধ্যে একটু কালো কালো ভাব আসবে, মানে খুব একটা কালো নয়, হালকা হালকা। লাগানো আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এটাকে কুড়ি মিনিট কিন্তু মুখের মধ্যে রেখে দেবো, আর কুড়ি মিনিট পর ফিরে এসে আপনাদেরকে দেখাচ্ছি। তো কুড়ি মিনিট পর ফিরে চলে এসেছি। কুড়ি মিনিট বললেও হয়তো ভুল বলা হবে, একুশ থেকে বাইশ মিনিট এরকম হয়েই গেছে। এটা কিন্তু হালকা হালকা শুকনো হবে, খুব বেশি শুকনো হয়ে যাবে না, কারণ এর মধ্যে ভ্যাসলিন রয়েছে, রয়েছে নারকেল তেল, তার জন্য আরও অ্যালোভেরা জেল তো সঙ্গে রয়েছে। খুব বেশি শুকনো কিন্তু এটা হবে না, হালকা হালকা একটু শুকনো শুকনো ভাব মনে হবে, নিজেরই একটা অনুভূতি হবে, হালকা একটু চিটচিটে ভাব। যখনই দেখবেন হালকা করে চিটচিটে ভাব অনুভব হচ্ছে, তখনই কিন্তু কোনো কিছু একটা জিনিস দিয়ে মুছে নিতে হবে। রুমাল বলুন, আমি আগেই বলেছি যেগুলো দিয়ে মোছার কথা। আমি এখানে একটা রুমাল নিয়েছি, ভাঁজ করে নিয়েছি সুন্দরভাবে। এইবার রুমালটা দিয়ে এটা মুছে নিচ্ছি। মুখটা তো আমি ভালোভাবে মুছে নিয়েছি। আর মুখটা মুছে নেওয়ার পর মুখটা কীরকম দেখতে লাগছে আমার থেকে নিশ্চয়ই আপনারা বেশি দেখতে পাবেন আর বেশি বুঝতে পারবেন যে মুখটা কীরকম দেখতে লাগছে। তো একবার ব্যবহারের ফলে যদি এরকমভাবে মুখটাকে দেখতে সুন্দর লাগে, মুখের স্কিনটা যদি এতটা উজ্জ্বল হয়, তাহলে আপনারা ভাবুন যখন সপ্তাহে আপনারা তিন থেকে চার দিন এটা ব্যবহার করবেন তখন কতটা সুন্দর লাগবে আপনাদের মুখটা। ত্বক একদম ঝকঝকে তকতকে কোমল হয়ে উঠবে আপনাদের ত্বক। শীতকালে ত্বকটা একটু শুষ্ক রুক্ষ হয়ে যায়, তো এই শুষ্কতা রুক্ষতা দূর করার জন্য শুধুমাত্র নারকেল তেল দিয়ে আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে, যে যে উপকরণগুলো দেওয়া হয়েছে সকলের বাড়িতেই এই উপকরণগুলো অ্যাভেলেবল। বিশেষ করে শীতকাল মানে কোল্ড ক্রিম থাকবেই থাকবে, আর ভেসলিন একটা কোল্ড ক্রিমের মধ্যেই পড়ে। তো ওইগুলো দিয়ে আপনারা ফেস প্যাক কিন্তু এরকমভাবে বাড়িতে রেডি করে ফেলতে পারেন। তো এইরকমভাবে শীতকালের একদম ইউনিক একটা ফেস প্যাকের কীরকম ভিডিও আপনাদের কীরকম লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন না। যারা এটা ব্যবহার করবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।